শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। আমি সুপ্রিয়া, Supriya Lifestyle channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করলাম। তো আজকে ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে ও ভালোবাসা জানিয়ে কিন্তু ব্লগটা আমি শুরু করলাম। এই যে কাল যে মার্কেট গিয়েছিলাম, একটা ছাপা শাড়ি এনেছি, তোমরা তো সবাই দেখেছো। যারা যারা আমার ব্লগ দেখো তারা তো দেখেইছো যে কাল এই ছাপা শাড়িটা এনেছি। এই যে শাড়িটা কিন্তু আমি পরে নিয়েছি। কেন পরেছি জানো তো বন্ধুরা? কারণ কিন্তু অল্প অল্প কালী মন্দিরে যাও বাবাই সোনাকে নিয়ে, ওর তো আজকে বার্থডে, তাই ভেবেছি কি সকাল সকাল গিয়ে একটু পুজো দিয়ে আসি কালী মন্দিরে গিয়ে। কাল কিন্তু বাজার থেকে কিন্তু ফল মিষ্টি সব কিছু কিন্তু নিয়ে এসেছি। তাই এখন কিন্তু বাবাই সোনা, আমি, ওর পাপা কিন্তু কালীবাড়ি চলে যাব। আর এই যে ও তোমাদের সবাইকে কিন্তু হাই দিয়ে দিয়েছে। আর কি বলেছে জানো তো? বলেছে যে আজকে কিন্তু আমার বার্থডে, তোমরা সবাই আসবে। হয়তো তোমরা শুনতে পাওনি, কারণ আমি ভয়েসটাকে মিউট করে দিয়েছি, তাই তোমরা কিছু শুনতে পাওনি। এই যে আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। শাড়িটা পরে আমাকে কেমন লাগছে প্লিজ কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে বন্ধুরা, আমি কিন্তু আলতা পরে নিচ্ছি, কারণ মন্দিরে যাব, আলতা পরবো না এটা তো হয় না, আলতা, তাই আলতাটা পরে নিচ্ছে। আর একটা কথা বলছি জানো তো বন্ধুরা, তোমাদেরকে তো আগেও বলেছি যে আমি কিন্তু নিজে নিজে আলতা পরতে পারি না। আমাকে যদি কেউ আলতা পরিয়ে দেয় তাহলে কিন্তু আলতাটা খুব সুন্দর করে পরিয়ে দেয়। আর আমি যদি নিজে মানে পরার চেষ্টা করি তাহলে ছেড়েং বেড়েং করে রেখে দিই, ভালো করে কিন্তু পরতে পারি না। তোমরা দেখছো ঠিকই পরছি, কিন্তু অল্প পরে দেখবে পাগুলো ছেড়েং বেড়েং হয়ে গিয়েছে। কেন জানি না, আমি আলতা পরি কিন্তু তারপরে কিন্তু পাগুলোকে লেপটে যায়, মানে এত একটা কি ঘেঁটে যায় আর কি, এত একটা ভালো হয় না। তার জন্য কিন্তু আলতাটা নিজে নিজে পরতে পারি না। তো ঠিক আছে, সবসময় তো সবাইকে পাবো না, নিজে নিজে পরতে হবে, তাই কিন্তু বন্ধুরা নিজে নিজে পরে নিচ্ছি। আর আলতাটা পরা হয়ে গেলে কী করবো জানো তো বন্ধুরা, এখন তো একটু নেল পালিশ লাগিয়ে দেবো। কারণ যদি নেল পালিশ না লাগাই না, তাহলে নখগুলো দেখতে এত বাজে লাগবে, এত বাজে লাগবে, ভালো লাগবে না। তো তোমরা দেখতে থাকো আমার এই ব্লগটা। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমার নখগুলো একদম সাদা সাদা হয়ে রয়েছে। অনেক দিন কিন্তু হয়েছে বন্ধুরা নেল পালিশ কিন্তু লাগাইনি। এই যে ঘরে গিয়েছিলাম তখন লাগিয়েছিলাম, কিন্তু এখনও কিন্তু লাগাইনি। এই যে এখন কিন্তু আমি নেল পালিশটা ভালো করে সুন্দর করে লাগিয়ে দেবো। আমি না নেল পালিশ পরতে কিন্তু খুব ভালোবাসি, আমিও পরতে ভালোবাসি, কাউকে পরিয়ে দিতেও ভালোবাসি। কিন্তু আলতাটা খালি ভালো করে পরতে পারি না, কিন্তু কাউকে পরিয়ে দিতে পারি, কিন্তু নিজে নিজে পরতে পারি না, এটাই আমার একটু কমজোরি। তুমি দেখতে থাকো আমার এই ব্লগটা, আমি কী করে নেল পালিশ পরে নিই। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করে পরে নিই।
এই যে নেল পালিশটা পরা হয়ে গিয়েছে আমার। এই যে আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে এখন কিন্তু তোমার দাদাভাই আমাকে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করো, মন্দিরে কি 10টার সময় যাবে নাকি। এখন কিন্তু প্রায় 8টা, কিন্তু প্রায় 9টা বেজে যাচ্ছে, 8:30 কিন্তু বেজে গিয়েছে। তো যেতে যেতে অল্প দেরি হবে, অল্প দূর আছে। যে ঘরের লাইট সব অফ করে দিলাম, অফ করে কিন্তু এখন কিন্তু মন্দিরে চলে যাব। তাহলে ঠিক আছে, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। এই যে মন্দিরে কিন্তু এসে পড়েছি বন্ধুরা। এই যে ওই যে কালীবাড়ি আমাদের। মন্দিরে গিয়ে কিন্তু বেশিক্ষণ কিন্তু থাকলাম না, আর বেশি কিন্তু ভিডিও করতেও পারলাম না, জানো তো বন্ধুরা, কারণ একটা অসুবিধা আছে, ওরা বলছে যে ভিডিও করবে না, তাই কিন্তু মানে ক্যামেরাটা অন করতে পারলাম না। তাই এই যে ঘরে এসে দেখি তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসেছে সকালবেলায়। ধুতে তো পারিনি কারণ মন্দিরে যাব, এত কাজ ছিল, তাই এখন ভালো করে কিন্তু মাংসগুলো ধুয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, মাংস কিন্তু যদি মানে আমরা মানে আমাদের শ্বশুরবাড়ির নিয়ম আর কি, লেবু দিয়ে মাংসটা ফার্স্টে কিন্তু কচলে ভালো করে ধুতে হবে, নাহলে কিন্তু হবে না। তো তোমাদেরকে কিন্তু এটা দেখাতে পারিনি, লেবু দিয়ে ভালো করে কিন্তু আগে মাংসটাকে কষলে নিয়েছি। তো এই মানে এই যে কষলানোর কারণে কিন্তু মাংসটা টেস্ট বেরোয়। জানি না, আমি তো এত একটা ভালো খাই না, এই মুরগি মাংস এত একটা ভালোবাসি না। তাহলে চলো বন্ধুরা, মাংসটা ভালো করে ধুয়ে নিই। এই যে মাংস ধোয়া কিন্তু আমার কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। আর এদিকে আমার জেঠি শাশুড়ি না ডাল কিন্তু বসিয়ে দিয়েছেন, কারণ সব বাচ্চারাদেরকে তো বলেছি, কারণ বাচ্চারা তো 8টা 9টার ভিতরে খেয়ে নেবে, 10টা তো করবে না, না ওরা এত দেরি কীভাবে করবে। এই যে আমার জেঠি শাশুড়ি কিন্তু ডালটাকে বসিয়ে দিয়েছেন, বসিয়ে কিন্তু সম্বাসও দিয়ে দিয়েছেন। উনি কিন্তু ডালটা কিন্তু প্রায় রান্না করে নিয়েছেন, ভাতও কিন্তু উনি রান্না করে নিয়েছেন। আর আমি সব মশলা করে নিচ্ছি। এখন কিন্তু তোমাদের দাদাভাই ডিম নিয়ে আসবে, আর এই যে ডিম নিয়ে এসে পড়েছে। আর কি বলো তো বন্ধুরা, ভেবেছি কি অল্প ডিম কারি বানাবো, কারণ বাচ্চারা তো ডিম খেতে ভালোবাসে। আমার মনে হয় সব বাচ্চারাও কিন্তু ডিম খেতে ভালোবাসে। আমরা কিন্তু আমি, আমার জেঠি শাশুড়ি, আমার শাশুড়ি মা মিলিয়েই কিন্তু রান্না করেছি, আমি কিন্তু একলা রান্না করিনি, জানো তো বন্ধুরা। আজ তোমার দাদাভাই কিন্তু ডিম গনে গনে দিচ্ছে। আর কি বলো তো, আমার শাশুড়ি মা বলেছেন যে তুমি যেভাবে মাংসটা বানাও এভাবে বানাও, আমরা আর বানাচ্ছি না। কিন্তু ডিম কারি, পনির, ডাল, ভাজি সব কিছু কিন্তু ওনারা বানিয়েছেন, আমাকে কিন্তু দেননি বানাতে। আমি কিন্তু খালি মাংসটাই করেছি, তাই তোমাদেরকে খালি মাংসটাই দেখাতে পারলাম। এই যে আমার জেঠি শাশুড়ি কিন্তু পনির ভেজে নিচ্ছেন, মাংসের আলু ভেজে নিচ্ছেন, উনি কিন্তু প্রায় অনেকটাই কিন্তু এগিয়ে রেখেছেন। আর আমি কি করেছি জানো তো বন্ধুরা, সব কিন্তু মশলা করে দিয়েছি, কারণ মশলা যদি করে না দিই তাহলে তো ওনার আনতে একটু অসুবিধা হবে, তাই কিন্তু আমি কিন্তু মশলাটা করে দিয়েছি। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা কীভাবে আমি মাংসটা রান্না করি।
আর কি জানো তো বন্ধুরা, এই যে ভালো করে কিন্তু আমি লাড়াতেও পারছি না, কেন জানো তো? এই যে মানে আগুনে তাপটা লাগছে, যে গরম লাগছে হাতে, তাই কিন্তু ভালো করে কিন্তু মাংসটা কিন্তু লাড়াতে পারছি না। আর এই যে জেঠি শাশুড়ি এসে কি বলছেন জানো তো, উনি কিন্তু খুবই ভালো গো। উনি এসে বলছে যে তুমি কি পারছো নাকি আমি করে দেবো? আমি বললাম না না, আমিই করে নেবো, আপনি তো অনেক কিছু করেছেন। আর উনি কী করছেন জানেন তো, উনি করছেন যে গ্যাসে পনিরটা রান্না করছেন। আমাকে আবার বলছেন উনি যে যদি পারো না তাহলে কিন্তু আমাকে ডাক দিও। তাহলে ঠিক আছে, আমি তো মাংস রান্না করে নিয়েছি, জেঠি শাশুড়িকে আর বলতে হয়নি। আর আমার জেঠি শাশুড়ি কিন্তু খুবই ভালো, খুবই ভালো, খুবই আমাকে হেল্প করেন। আমার শাশুড়ি মাও ভালো। এই যে বন্ধুরা, ঘর কিন্তু সাজানো হয়ে গিয়েছে। আর কি জানো তো, ঘর তো সব বাচ্চারা সাজিয়েছে, তাই কোনো রকম করে কিন্তু সাজিয়েছে, এত একটা ভালো করে কিন্তু ডেকোরেশন করতে পারিনি আমরা, কোনো রকম করে কিন্তু ঘরটাকে সাজিয়ে দিয়েছে। এই যে আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে। ও আমাকে কিন্তু তাড়া দিচ্ছে যে তুমি এখনও রেডি হওনি, কিন্তু ও তো বুঝতে পারছে না এত কাজ, ঘরে সব কিছু কাজ শেষ করে কিন্তু আমাকে রেডি হতে হবে, ও তো সেটা বুঝতে পারছে না। ও খালি বলছে যে তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও, 8টা বেজে গিয়েছে, কেক কিন্তু কাটতে হবে। তাই এই যে বন্ধুরা, আমার বাবা সোনা বার্থডের কেকটা কেমন হয়েছে তোমরা প্লিজ প্লিজ কিন্তু আমাকে কিন্তু জানাবে কমেন্ট করে। কেকটা কিন্তু আমার পছন্দের না গো, ওটা ওর পাপার পছন্দের। আমি আরও একটা কেক চয়েস করেছিলাম, কিন্তু ও সেটা দেয়নি। ও বলেছে এত ঝিকিমিকি কেক ভালো লাগবে না, এটাই ঠিক আছে। আর জানো তো বন্ধুরা, সবারই কিন্তু ভালো লেগেছে কেকটা, আমার ভালো লেগেছে না না, কিন্তু এই যে আমি যেটা দেখেছিলাম এটা কিন্তু বেশি সুন্দর ছিল। তাহলে ঠিক আছে, ও যখন দেয়নি তাহলে কিছু করার নেই, এটাও ভালো লেগেছে, আমার বাবা সোনারও ভালো লেগেছে কেকটা। এই সবাই কিন্তু এক এক করে কিন্তু আমার জেঠি শাশুড়ি, আমার কাকি শাশুড়ি, আমার জেঠি শাশুড়ি, আমার জালরা সবাই মিলে কিন্তু আমার বাবা সোনাকে আশীর্বাদ করে নিয়েছে। এটাই জানো তো বড় গিফট, কিন্তু বড় না, এটাই বড় যে সবাই যদি আসে, এসে যদি আশীর্বাদ করে। তোমরা প্লিজ প্লিজ আমার বাবা সোনাকে কিন্তু আর একটু আশীর্বাদ করো, তাহলে কিন্তু অনেক। এই যে সবাই ওকে আশীর্বাদ করে দিচ্ছে, আমার কিন্তু খুব ভালো লাগছে গো। ও না মানে এত চুপচাপ হয়ে গিয়েছে কেন জানি না, এত মানে দুষ্টামি করে, আজ এত চুপচাপ হয়ে গিয়েছে। এই যে আমিও আশীর্বাদ করে নিলাম। এই যে আমার কাকা শ্বশুরও বসেছেন, উনি বসে বলছেন যে আমাকেও দাও, আমিও খাই কেক, আমাকেও আশীর্বাদ দাও। আর আমার শাশুড়ি মা কী করেছেন জানো তো, ওনাকেও কিন্তু কেক খাইয়ে দিয়েছেন। ও কিন্তু গিফট পেয়ে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, মনে মনে ভাবছে। ও কিন্তু কাউকে কিন্তু গিফটগুলো কিন্তু ধরতে দেয়নি। এই যে আমার যারা মিলে কিন্তু ননদরা মিলে কিন্তু সবাই মিলে কিন্তু ফটো উঠে পড়েছে। আর কি জানো তো বন্ধুরা, ফটো ওঠা শেষ হয়ে গিয়েছে, কেক সবাই খেয়ে নিয়েছে। এখন কিন্তু সবাই কিন্তু ডান্স করতে লেগেছে। আর কি জানো তো, আমি এত একটা ভালো করে কিন্তু ডান্স করতে পারি না, পারি না বললে কী হবে, আমার যারা তো আমাকে টানছে যে আসো আসো, কেন পারবে না, একটু ডান্স করবে। কিন্তু আমি তো জানো বন্ধুরা ডান্স করতে পারি না, তাই কিন্তু ডান্সটা করলাম না। পারি মানে এত একটা ভালো হয় না, দেখতে ভালো লাগে না।
এই যে বন্ধুরা, সবাই কিন্তু আমার ননদ এখানে কিন্তু ডান্স করছেন, যে আমার শাশুড়ি মাও আসছেন, এই যে আমার কাকি শাশুড়ি ডান্স করছেন। সবাই কিন্তু অনেক ফুর্তি করেছে, এটাই অনেক অনেক আমার কাছে খুব ভালো লেগেছে। কিন্তু আমার সবাই যে এত ফুর্তি করেছে আমার বাবার বার্থডেতে এসে, আমার শাশুড়ি মাও কিন্তু খুব ফুর্তি করেছেন, উনি কিন্তু খুব ডান্স করেছেন, খুব ভালো লাগলো গো আমার। আর আমার শ্বশুরবাড়ির লোকগুলো কিন্তু এত ভালো, এত ভালো, প্রশংসা করছি না গো, সত্যি বলছি, ওনারা কিন্তু খুবই ভালো। আর বিশেষ করে তো আমার জেঠি শাশুড়ি কিন্তু অনেক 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 অনেকই ভালো, অনেকই ভালো। এই যে বন্ধুরা, সবাই কিন্তু ডান্স করছে। এই দোকানে ভাইটাও না এত ডান্স করেছে, এত ডান্স করেছে, ও কিন্তু এত ফুর্তি করেছে, মানে আজকে দিনটাতে ও এত ফুর্তি করেছে, বলেছে প্রয়াণ কাকার বার্থডে তো ও মানে এত মানে ফুর্তি করেছে। তাই দেখো সবাই কিন্তু ডান্স করছে, আমার শাশুড়ি মাও ডান্স করছে, আমার তো খুব ভালো লাগছে দেখতে। তাহলে তোমরা দেখতে থাকো, কথা বললে তো তোমরা এনজয় করতে পারবে না, তোমরা এটাকে এনজয় করতে থাকো। এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু খুব ফুর্তি করে ডান্স করছে। তাহলে বন্ধুরা ওনারা কিন্তু এখানে ডান্স করতে থাকেন, কিন্তু আমার কিন্তু অনেক কিন্তু কাজ আছে, রান্নাঘরে যেতে হবে, সবাইকে খাওয়া দিতে হবে। প্রায় কিন্তু 9টা কিন্তু প্রায় 9টা বেজে যাচ্ছে, তাই কেকগুলোকে কাটতে হবে। তাই আমি কিন্তু কাকা শ্বশুরকে বলে দিয়েছি যে কাকু আপনি কিন্তু কেকগুলো মানে তাড়াতাড়ি করে কিন্তু কেটে নিন, না হলে কিন্তু সব বাচ্চারা বসে পড়লে তখন কেক কেটে কেটে দিতে কিন্তু বহুত অসুবিধা হয়ে যায় কিন্তু। তাহলে আমাকে কাকা শ্বশুরকে বলেছি যে আপনি কিন্তু কেকগুলো কিন্তু ভালো করে কেটে নিন। আর কাকে বলবো বলো তো, আমার শ্বশুরমশাই তো আমার বাবা সোনাকে নিয়েই ব্যস্ত, কারণ ওর কিন্তু ঘুম পেয়ে গিয়েছে, ওকে কিন্তু খাওয়াতে হবে, তাই কিন্তু উনি কিন্তু ওকে কিন্তু খাইয়ে দিচ্ছেন। আর কি বলো তো বন্ধুরা, আমি তো কেক কাটতে পারি না, তোমার দাদাভাই তো ব্যস্ত, সব বাচ্চারা খাবে, ওদেরকে এই যে কাপড় পেতে কিন্তু নিচে কিন্তু বসিয়ে দিয়েছে, ওরা খেলে কিন্তু আমরা খেয়ে নেবো। তাহলে চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে শেষ।